হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে দুটো ব্যাপার নিয়ে কথা বলবো। একটা হচ্ছে দেবদা শিবুদাকে নিয়ে কি বললো, এই যে কিছু ইউটিউবার কন্ট্রোভার্সি তৈরি করেছিল বা কিছু ফেসবুক পেজ বা যা বলো না কেন, কিছু আর্টিকেল নিউজ পেপার, তারা যে একটা কন্ট্রোভার্সি দর্শকদের মনে সেট করে দিয়েছিল যে শিবুদা আর দেবদা এই দুজনের মধ্যে হয়তো বিরাট ঝামেলা। আমি এর আগেও বহুবার বলেছি, তখন আমাকে অনেকে কমেন্ট বক্সে বলে না তুমি জানো না, এটাই ঘটনা। আজকে দেবদা নিজেই পুরো ব্যাপারটা ক্লিয়ার করলেন, সেটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো। এছাড়াও এই যে Messi বিশৃঙ্খলা নিয়ে টলিউডের যারা অ্যাক্টর রয়েছে তারা কি বলছে, মানে দেবদা, সেটা হতে পারে অঙ্কুশ দা, ঐন্দ্রিলা, তারপর তোমার Kaushik Ganguly, তাদের মতামত কি, এই যে এতগুলো দর্শক Messi কে দেখতে পেলো না সেটা নিয়ে তারা কি বলছে, সেটাও আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট। গতকালকে ছিল ফেডারেশনের তরফ থেকে প্রতিটা অ্যাক্টারদেরকে সম্মান জানানোর একটা অনুষ্ঠান, সেখানেই দেবদা উপস্থিত ছিলেন, শিবুদা উপস্থিত ছিলেন, দুজনে একে অপরকে জড়িয়ে ধরেছেন। এছাড়াও আরও টলিউডের তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা সেখানে উপস্থিত ছিলেন। সেখানেই মিডিয়া থেকে একটা প্রশ্ন করা হয় দেবদাকে যে তোমার সাথে তো শিবুদার ঝামেলা, তাহলে তুমি শিবুদাকে জড়িয়ে ধরলে কেন? এখানে দেবদা কি বলছে, আমরা দেবদা যে কথাটা বলছে সেটাই তোমাদেরকে এই ভিডিওতে আমি আগে শোনাচ্ছি।
এই পাগলা, আপনার শিবুদা সত্যি মানে শিবু আমার খুব কাছের মানুষ এবং বাংলার গর্ব। মানে শিবু এবং নন্দিতা দি যেই যা যা ছবি বাংলা ইন্ডাস্ট্রিকে, বাংলা ছবি প্রেমিককে উপহার দিয়েছে সেটা অস্বীকার করা যাবে না। এবং দেখো I am not that talented like Shibu and Nandita দি, কারণ তারা রাইটার, তারা ডিরেক্টর, তারা প্রডিউসার। আমি তো শিল্পী, আমি পাইনি বলে নিজে প্রডিউসার হলাম, ক্রিয়েটিভ ডিরেক্টর হলাম, কারণ আমি যেভাবে বাংলা ছবিকে দেখতে চাইছি সেজন্য আমার এক্স অ্যাক্টর পর যে তকমাগুলো লেগেছে সেটা আমার খিদে থেকে এসছে, কারণ পাচ্ছিলাম না, করতে পারছিলাম না, সেরকম ধরনের সাবজেক্ট পাচ্ছিলাম না বলে এই জায়গায় যে জায়গায় আজকে আছি। কিন্তু তারা তো definitely is a thinking tank, মানে তারা হচ্ছে এই প্রজন্মের মানে ওনাদের অবদান, শিবু এবং নন্দিতাদি এবং উইন্ডোজের অবদান স্বর্ণাক্ষরে লেখা উচিত। যেভাবে এসভিএফ একটা অবদান আছে, এসভিএফ সিনেমা, সুরিন্দর ফিল্মসের যেভাবে অবদান আছে, আমার মনে হয় উইন্ডোজের দারুণ একটা অবদান আছে, তো সেটা তো অস্বীকার করা যাবে না। এবং লড়াইটা তো এইটা নয় কে কে বড়, লড়াইটাকে আমরা কত বড় ইন্ডাস্ট্রিকে করতে পারলাম, এইটা যদি সবাই মাথায় আসে তাহলে লড়াইটা কমে যাবে, লড়াই আর থাকবে না।
তোমরা এখানে নিজেরাই শুনলে দেবদা কিন্তু এখানে ক্লিয়ারলি জানাচ্ছেন যে শিবুদার সাথে তার সম্পর্ক যথেষ্ট ভালো এবং শিবুদা যে বাংলাতে এসভিএফ সুরিন্দারের যতটা অবদান, ঠিক একইভাবে কিন্তু উইন্ডোজেরও ততটা অবদান। আর লড়াইটা এটা হওয়া উচিত নয় কে বড় কে ছোট, লড়াই এটা হওয়া উচিত যে আমরা কত বড় ইন্ডাস্ট্রিকে একসাথে সবাই মিলে নিয়ে যেতে পারি। একদম এটাই কিন্তু হওয়ার দরকার। আজকে জানি এটা নিয়ে অনেকে কথা বলবে না, অনেকে এই ব্যাপারটা এড়িয়ে যাবে, কারণ দেবদা যদি শিবুদাকে পোক করে একটা কথা বলতো বা শিবুদা যদি দেবদাকে পোক করে একটা কথা বলতো, দেখতে হাজার হাজার আর্টিকেল চলে আসতো, এখনই হাজার হাজার ফেসবুক পেজ থেকে এগুলো লেখা শুরু হয়ে যেত। কিন্তু যেহেতু দুজনের মধ্যে সম্পর্ক এখন ভালো জানা গিয়েছে, সেটা নিয়ে আর কজন কথা বলবে। যাই হোক, এবার যদি আমরা Messi র ঘটনাতে আসি, এই যে Messi বিশৃঙ্খলা সৃষ্টি হলো শনিবার দিন, এখনো পর্যন্ত আমাদের সবার মানে এটা একটা ক্ষোভের দিন, ঠিক আছে? 13 তারিখ মানে একটা দর্শকদের কাছে একটা ক্ষোভের দিন, ভারতবাসীর একটা লজ্জার দিন। সর্বোপরি পশ্চিমবঙ্গের কথা বলবো, কারণ হায়দ্রাবাদে Messi গিয়েছিল। তো গতকালকে ফেডারেশনের অনুষ্ঠানে প্রত্যেক অভিনেতা অভিনেত্রী উপস্থিত ছিল। তো সেখানে Kaushik Ganguly যে কথাটা বললেন, আমার এতটা ভালো লাগলো। Kaushik Ganguly বলছেন যে যখন একজন বাইরের বিদেশি একজন বড় সেলিব্রিটিকে আনা হচ্ছে, তার সাথে কিরকম ব্যবহার করা উচিত, দর্শকদের এই যে দর্শকদের সাথে ইনজাস্টিস হলো। আজকে একটা বিদেশি মানুষ সে আর্জেন্টিনা থেকে এসেছে, Messi যদি একটা পায়ে বল খেলতো বা Messi যদি গোটা জিপ নিয়ে ঘুরতো, সেটা প্রচণ্ড কিন্তু ভালো জিনিস হতো, আজকে দর্শকরা তাকে দেখতে পেত, এই বিশৃঙ্খলা সৃষ্টি হতো না। যখন নেতা, কিছু অভিনেত্রী, সো কল্ড শুভশ্রীর মতন কিছু মানুষ তাকে যদি ঘিরে না ফেলতো, তাকে উনি কারোরই নাম নেননি, তাহলে ব্যাপারটা এতটা মিসম্যাচ হতো না। যে ঘটনাটা নিয়ে ঐন্দ্রিলা সেনও সেম কথাই বলেন, অঙ্কুশ দা যে কথাটা বলছেন যে অনেকে ভাবছে যে যারা দেখতে গিয়েছে প্রচুর টাকা, না, প্রচুর মানুষের হয়তো সারা বছরের স্যালারি দিয়ে সে Messi কে দেখতে গিয়েছে, তাদের সাথে পুরোপুরি ইনজাস্টিস হলো। এবার টাকা ফেরত পাওয়া নিয়ে দেবদাকে যখন প্রশ্ন করে, দেবদা বলছে এটা তো আমার হাতে না, এটা সম্পূর্ণ তাদের হাতে, তারা যেটা ভালো মনে করবে। Kaushik Ganguly বলছেন সম্ভবত টাকা ফেরত দেওয়া হবে, এরকম যাওয়া যাচ্ছে। স্বরূপ বিশ্বাস আবার অরূপ বিশ্বাসের প্রশংসাও করলো না, আবার কিছুই করলো না, আবার Messi র সাথে যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে তিনি প্রতিবাদ জানালেন, সেটা ভালোই লাগলো। মোট কথা টলিউডের প্রতিটা অভিনেতা অভিনেত্রী যারা যারা উপস্থিত ছিল প্রত্যেকের একটাই কথা যে খুব বাজে জিনিস ঘটলো, কলকাতার নাম খারাপ হলো, আর এর থেকে বড় লজ্জাজনক আর কিছু হতে পারে না যে Messi কে নিয়ে যে ম্যাসাকার ঘটনাটা ঘটলো। প্রত্যেকে মানে কলকাতার যতজন টলিউডের অভিনেতা অভিনেত্রীরা রয়েছে প্রত্যেকে একই কথা বলছে, দর্শকদের সাথে এটা ইনজাস্টিস হয়েছে, আর নেতা মন্ত্রী কিছু অভিনেত্রী অভিনেতা তাদের Messi কে ছাড়া উচিত ছিল। Messi একা থাকতো, সাথে দুজন হয়তো বডিগার্ড থাকতো, Messi যদি গোটা মাঠটা ঘুরতো বা একটা বল নিয়ে Messi যদি হায়দ্রাবাদে যেরকম করছে একটা বল যদি খেলতো, ওই মুহূর্তে কলকাতার কোথায় যেতে পারতো, মানে সম্মানটা জাস্ট ভাবতে পারছো। প্রতিজন টলিউড অভিনেতা অভিনেত্রী তাদের মানসিক অবস্থা খুবই খারাপ এই ঘটনার জন্য এবং তারাও প্রচণ্ড দুঃখিত। দেখা যাক কি হয়। যারা সব মানে টলিউডের অভিনেতা অভিনেত্রী অনেকে বলছে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, দেখা যাক দেওয়া হয় নাকি। তো তোমাদের এই দুটো বিষয় নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই।